আসসালামু আলাইকুম। আজকে আমরা আরপি কার সেন্টার থেকে ভিডিও নিয়ে আসছি। দেখেন অসাধারণ চমৎকার এক কথায় এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি নিয়ে আসছি। এটা কিন্তু Premio FEX package ফুল লোডের, রেড ওয়াইন কালার, জনপ্রিয় কালার, আপুদের ক্রাশ, ভাবিদের ক্রাশ, এক কথায় রেড ওয়াইন কালার। তো গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি। আপনার দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের registration, F E X package, seat power, idle stop sensor, auto brake সব আছে। এক কথায় মানে একটা প্রিমিও গাড়িতে এক কথায় যা যা থাকা দরকার ফুল লোডের গাড়ি সব আছে এটার ভিতরে। গাড়িটা দেখেন, সামনের লুকটা একটু দেখাই। ঢাকা মিরপুর বিআরটি সাতচল্লিশ সিরিয়াল, নাম্বার প্লেটটা একবারে সুপার ফ্রেশ। এক কথায় নতুন নেওয়া যে কথা, এটা নেওয়া একই কথা। যারা নতুন নতুন নেওয়া চিন্তা ভাবনা করতেছেন, এক নজর এসে দেখা যান, নতুন কেনা চিন্তা ভাবনা ধারণা বদলে যাবো, এটা নিতে ইচ্ছা করব। খুবই অসাধারণ এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি। লাইটগুলো গাড়ির সাথে original stock light, sensor, fog light, nickel, সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে। সুপার ফ্রেশ একটা গাড়ি, অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন আছে, খুবই ফ্রেশ। ভিতরে সিট পাওয়ার, সিট কাভার লাগানো আছে অরিজিনাল অবস্থায়। অ্যান্ড্রয়েড একটা মনিটর আছে, অরিজিনাল মাইলেজ ছাব্বিশ হাজার। এটা অপশন সিট সহ আছে আমার কাছে। গাড়িটা অনেক ফ্রেশ, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। ভিতরে বিস্কিট কালার, পার্সোনাল ইউজার, খুব কম ইউজ হয়েছে, এক কথায় নতুনের মতন আছে। এফইএক্স প্যাকেজ। পিছন সাইডটা একটু দেখাই দিই, একবারে ফ্রেশ। এই যে অরিজিনাল কইতো লেখা আছে, এই যে অরিজিনাল কইতো লেখা, অরিজিনাল অবস্থায়। এই যে ভিতরে কন্ডিশন, চাকাটা এখন পর্যন্ত একদিনের জন্য ইউজ করা হয় নাই, জ্যাক স্লিপার সব এভাবেই আছে, এখন পর্যন্ত এগুলো ইউজই হয় নাই। গাড়িটা খুবই ফ্রেশ এবং কি এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। চারটা চাকা একবারে নতুনের মতোই আছে। ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ। এই যে হেডরেস্ট সহ কাপ হোল্ডার, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, টিন বডি টন টন করে, স্টারিং এর সাথে ক্রুজ সহ এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। অরিজিনাল বিট যা আছে একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। এফইএক্স প্যাকেজ, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এই যে ভিতরে কন্ডিশনটা একবারে অলমোস্ট জাপান কন্ডিশন, মানে জাপান থেকে একটা গাড়ি যখন আসে ঠিক এই কোয়ালিটিই থাকে। এই যে অরিজিনাল হিট প্রুফ, অরিজিনাল ঝুড়ি, original sticker, original colour, A to Z সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো হিটিং হিস্ট্রি নাই। গাড়ির সাথে যা আছে সব এখন পর্যন্ত কুলিং পানি ইউজ করতো, পানিটা পর্যন্ত আছে অরিজিনাল। গাড়িটা খুবই ফ্রেশ।
দুই হাজার একুশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, এফইএক্স প্যাকেজ, ছাব্বিশ হাজার কিলোমিটার মাইলেজ। আরও বিস্তারিত জানতে আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, আপনার মেট্রো রেলের চারশো চোদ্দো নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা আরপি কার সেন্টার। তো আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি অনলি একচল্লিশ লক্ষ আশি হাজার টাকা। অল্প কিছু টাকা অনার করা যাবে, তারপরও আসেন, চেষ্টা করব। তো এই পর্যন্ত আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।